আপনারা জানেন না আপনাদের পায়ের তলে মাটি নাই। পায়ের তলে কি নাই? আমাদের পায়ের তলে আমাদের মাটি নাই। আমাদেরকে ঘেরাও করে রেখেছে চীন, আমেরিকা, ভারত, মায়ানমার। কথা ঠিক নাকি বেঠিক? আমাদের রাষ্ট্রনীতি নিয়ে, রাজনীতি নিয়ে মাথা ঘামাচ্ছে ওয়াশিংটন, আমেরিকা। কথা ঠিক না বেঠিক? আমাদের রাজনীতি নিয়ে মাথা ঘামাচ্ছে দিল্লি এবং বেইজিং। কথা ঠিক না বেঠিক? আপনি যা চাচ্ছেন তা হচ্ছে না, কিন্তু বিদেশিরা যা চাচ্ছে তা কিন্তু হতে বাধ্য কিন্তু এই দেশে। কথা ঠিক কিনা? এটা আমাদের জন্য অপমানজনক কিনা আমাদের জন্য? আমাদের দেশ মুসলমানদের, সমাজ মুসলমানদের, রাষ্ট্র মুসলমানদের, আমাদের পরিবার মুসলমানের। আমরা মুসলমান, আমরা সকালে তাকবীরের ধ্বনি তুলে আল্লাহু আকবার বলি, এশার সময় আমরা ঘুমানোর আগে আবার আল্লাহু আকবার বলি, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা শত্রুদের। কথা ঠিক না বেঠিক? দেশ আমার, জাতি আমার, এই রাষ্ট্রটা আমার, এই ভূখণ্ড আমার, কিন্তু এই ভূখণ্ডে যে শিক্ষা ব্যবস্থা চালু আছে সেটা কি আমার? সেটা কি কোরআনের? সেটা কার শিক্ষা ব্যবস্থা? ওই ব্রিটিশের রেখে দেওয়া শিক্ষা ব্যবস্থা। কথা ঠিক কিনা? কোরআনে কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে গেছেন, কিন্তু আমার দেশ, আমার মাটি, আমার জায়গা, মুসলমানের জায়গা, মুসলমানের ঠিকানা, অর্থনীতি চলতেছে কাফেরদের। কথা ঠিক না বেঠিক?